দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
ফাতেহা।
খুব সুন্দর নাম, তো দেখতেও সুন্দর, নামও সুন্দর। তো ফাতেহা আপু কি জন্য আসলেন এত সুন্দরী হয়ে?
খুব কষ্ট করে ইউটিউবের মাঝে আছি।
খুবই কষ্ট।
জি।
কে দিল এত কষ্ট? বয়ফ্রেন্ড?
আমার আম্মুটা অসুস্থ, আমার আম্মুটার পা ভেঙে গেছে। আমার আম্মু আগে কাম করে আগে খাওয়াইতো, এখন আম্মুর পা ভেঙে গেছে বলে আম্মু কাজ করে খাওয়াইতে পারে না। এখন বর্তমানে আমি কষ্ট করে আমি কাম করে খাওয়াইতেছি আম্মুরে। আমার একটা ছোট ভাই আছে।
তো আপনারা তো ইয়াং মেয়ে হয়ে যে বাসায় কাজ করেন, কি কাজ করেন?
এই তো বাসা বাড়ি কাম করি, সেলাই মেশিনের কাম করি।
তো এই এত কাজ করেন এই বয়সে কষ্ট হয় না?
কষ্ট হইলে কি ভাইয়া, এখন আম্মুটার পা ভেঙে গেছে, আমার বাবা তো নেই, নিজের বাবা চলে গেছে, বাবা খোঁজ খবর দেয় না, মরে গেছে না বেঁচে আছে ভাই এটাও কেউ দেখে না। যতক্ষণ নিজে ইনকাম করি সেতক্ষণে খাই, যতক্ষণ নিজে ইনকাম করে সংসার চালায় সেতক্ষণ আমার সংসার চলে ভাই, নাহলে আমার সংসার চলে না। আমার আম্মুটা অসুস্থ, আর এক এই প্রথম রোজার কাল আমার আম্মুটার পা ভেঙে গেছে গা, পা ভেঙে যাওয়া নাই যে অসুস্থ এখন পড়ে রয়েছে বাড়িতে। খুব কষ্টে আমি ইউটিউবের মাঝে আছি। যদি কোনো ভাই আমার পাশে থাকে, আমার ভালোবেসে আমার পাশে থাকে সারাটা জীবন, আমি তাকে নিয়ে সারাটা জীবন থাকতে চাই।
তো আম্মু চিকিৎসা করেন না?
কোনো রকম করেছি, যাই পারছি কোনো রকম করেছি।
তো এখন যদি আপনার দেখে দেখে ভালো লাগে, মনে করেন বিয়া করতেছে, আপনি করবেন?
অবশ্যই কর্ম যদি আমার মতন হয় যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে সারাটা জীবন। আমি চাই না যে ভাই এই দুই দিনের ভালোবাসা যেমন আমাকে না দেয়, আমি সারাটা জীবনের যুগ যুগ পর্যন্ত ভালোবাসা চাই, মনের ভালোবাসা চাই ভাই।
আচ্ছা,
যে ভালোবাসবে পাশে থেকেও, না ভালোবাসলে থেকো না।
তো আপনাদের কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারেন?
নাম্বার দিচ্ছি মোবাইলে। যদি কোনো ভাই ভালো লাগে, যদি সময় কাটাবার জন্য ফোন দাও ভাই, ফোন দিয়েন না, যদি পাশে সত্যিকার থাকার জন্য দেন তা থাকেন আমার পাশে ভাইয়া।
এটা আমরা দর্শক,
ফালতু ফালতু কাজের জন্য ফোন দিয়েন না ভাই, খুব কষ্টে আমি ইউটিউবের মাঝে আছি, সুখের লেগে আসি না ভাই। কেউ কখনো সুখের জন্য কেউ ইউটিউবের মাঝে আসে না, এত কষ্ট হয়ে পড়ে, এত ইসে পড়ে।
তো ফাতে আবার কথা,
আমি চাই না যে আমার এই দশজন মানুষ আমার চেহারা রূপ চেহারা আমার দেখুক, আমি চাই না। আমি চাই এটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকবো, সারাটা জীবন ভালোবাসা দিব, আমি একটা ভালোবাসা চাই ভাই।
তো দর্শক আপনার ফাতে আবার কথা শুনলেন। তো তার নাম্বারটা 01984512015।
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি 01984512015। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।